বাংলা আবাস যোজনায় পাকা বাড়ির স্বপ্ন দেখেছিলেন বলরামপুর ব্লকের খেকরেডি গ্রামের বাসিন্দা পুস্তি টুডু। কিন্তু টানা বর্ষণের ফলে দুর্ভোগ নেমে আসে তার জীবনে। বুধবার রাতে এক বিশাল আকৃতির প্রাচীন বটগাছ উপড়ে পড়ে তার অর্ধনির্মিত আবাস যোজনা ঘরের উপর। গাছের ওজনেই সম্পূর্ণ ভেঙে পড়ে বাড়ির একাংশ, ধসে যায় দেওয়াল। চরম দুর্ভোগে পড়েন পুস্তি টুডু। এই ঘটনার খবর সম্প্রচারিত হতেই দ্রুত পদক্ষেপ নেয় প্রশাসন। বৃহস্পতিবার দুপুর খোদ বলরামপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক ভিডিও স্বগত চৌধুরী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পরিদর্শন করেন। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তিনি। ভিডিও জানান, সরকারি নিয়ম অনুযায়ী সব রকম সহযোগিতা করা হবে এবং পুস্তি টুডু যাতে দ্রুত আবার মাথার উপর ছাদ পায় সেই ব্যবস্থা গ্রহণ করা হবে।
এমনি নাম পুস্তি টুডু, তো আধার কার্ডে মেনা মানে আছে বলছে।
ᱦᱚᱸ ᱦᱮᱸ
হ্যাঁ,
ᱛᱟᱲᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
গাছটা তো, এই গাছটা কাটতে হবে তো ফরেস্ট, ওটা এখনো তো কাটেনি পুরোটা। এই লোডটা কাটতে হবে না সবার আগে, ঠিক আছে।
কি দেখতে পেলেন ওখানে?
ওখানে একটি বড় গাছের ডাল ভেঙে পড়ে গেছে এবং তার জন্য যে বাড়িটা লিন্টেল লেভেল অবধি তুলেছিল সেখানে ওগুলো ওয়ালগুলো ক্র্যাক হয়ে গেছে, দু একটা ইট পড়েও গেছে। তো ওটা আমরা ছবি তুললাম, চিঠি পাঠিয়ে দিয়েছি জেলাতে। আমরা দেখব যে যেভাবে ওকে, ও তো আর দ্বিতীয় কিস্তির টাকাটা পাবে না যতক্ষণ না লিন্টেল লেভেল অবধি করবে। তো সেইটার আমরা ব্যবস্থা নিচ্ছি আমাদের তরফ থেকে, যাতে ও কোনোভাবে সাহায্য যদি করা যায় আমরা জেলার থ্রু দিয়ে স্টেটে জানানো হবে। তবে এই যা লস হলো, এই বাড়িটা করতে আর কত খরচা হবে? মানে ধরো আরো 60,000 টাকা তো হলো না, হ্যাঁ, তার মোটামুটি এক্সট্রা কত খরচা হবে আইডিয়া?
এটা তো যে
হ্যাঁ,
এই ঘরটাও তো
এই ঘরটা তো কথা নয়, কথাটা।
ᱛᱟᱛᱮ ᱫᱚ ᱦᱮᱢᱵᱨᱚᱢ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾
আর হেমব্রম আছে, আধার কার্ডে ব্যাংক অ্যাকাউন্টে হেমব্রম আছে।
আধার কার্ডে হেমব্রম আছে। ওই বার করো না তোমার কাগজটা বার করো,
ᱤᱭᱟᱹ ᱪᱤᱠᱟᱹᱛᱤᱧ ᱤᱭᱟᱹ ᱪᱟᱵᱤ ᱢᱟ ᱟᱫ ᱟᱠᱟᱫ,
কাগজটা বার করো, আধার কার্ডটা, আধার কার্ড।
ᱪᱟᱵᱤ ᱟᱫ ᱟᱠᱟᱫᱟᱞᱤᱧ᱾ ᱪᱟᱵᱤ ᱟᱫ, ᱦᱮᱸ
আচ্ছা থাক, আমাদের কাছে হেমব্রম কি করে
ᱵᱟᱝ ᱠᱚᱢ ᱜᱮ᱾
ও বলছে এমনি নাম পুস্তি টুডু, তো আধার কার্ডে মেনা মানে আছে বলছে।
ᱦᱚᱸ ᱦᱮᱸ
হ্যাঁ।
ᱛᱟᱲᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
গাছটা তো, এই গাছটা কাটতে হবে তো ফরেস্ট।
ওটা এখনো তো কাটেনি পুরোটা। এই লোডটা কাটতে হবে না সবার আগে। ঠিক আছে।